বিসমিল্লাহির রহমানির রহিম। জেনারেল ওয়াকার-উজ জামান বাংলাদেশের ক্ষমতা পাঁচটি কারণে নিতে পারবেন না বা নিয়ে রাখতে পারবেন না, তার সাইকোলজিক্যাল ব্যাখ্যা দেওয়ার জন্য আজকে এই প্রয়াস। আমি আমার দীর্ঘ 30 বছরের ব্রেন ফাংশন, হিউম্যান সাইকোলজির উপর কাজের এই ক্ষুদ্র জ্ঞানের ভিত্তিতে আজকে সেই ব্যাখ্যা, পাঁচটি কারণের ব্যাখ্যা দিব। প্রথম, জেনারেল ওয়াকার সাহেব, আপনারা লক্ষ্য করুন ওনার চেহারা অথবা মুখমণ্ডল যদি দেখেন, আপনারা লক্ষ্য করবেন এই চেহারা, এই মুখমণ্ডলে বা একজন উজ্জ্বল দীপ্ত, একজন জ্ঞানী, একজন চৌকস জেনারেলের ছাপ নেই। যেমন নেই তার ভিতরে তার কথাবার্তা, তার চলা, তার এই বাচনভঙ্গি এবং ওনার বডি ল্যাঙ্গুয়েজ এবং বসা, যেটাই হোক না কেন, একজন প্রফেশনাল লোকের যে যেরকমভাবে কথা বলা, বডি ল্যাঙ্গুয়েজ দেখানো, সেখানে তার বিন্দু মাত্র কোনো লেশ নেই। অনেকটা দেখি মনে হয় তিনি যেন একজন সাধারণ তৃতীয় অথবা দ্বিতীয় ক্যাটাগরির কোনো একজন সাধারণ মানুষ, কোনো প্রফেশনালের বা বিশেষ করে যে আর্মির প্রধান, তা পরিলক্ষিত হয় না। আপনারা লক্ষ্য করেছেন এই জিল্লুর রহমানের তৃতীয় মাত্রায় এক অনুষ্ঠানে কর্নেল রশিদ, যিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামি, এবং তিনি এই সবাই এসে যেভাবে বসেছেন, কথা বলেছেন বা তার বডি ল্যাঙ্গুয়েজ এর, তার বডির যে অবস্থান পর্যায় দেখে আপনাকে মনে হয় সে অনেক দিনই রিটায়ার্ড একজন কর্নেল, আবার তার দণ্ডপ্রাপ্ত আসামি, কিন্তু ওনার কথা, বসা এবং সব কিছুতেই যেন একটা ব্যক্তিত্ব ফুটে উঠেছে। তিনি যে একজন আর্মি অফিসার ছিলেন তার ল্যাঙ্গুয়েজে, বাচনভঙ্গিতে বোঝা গেছে। তাছাড়া আপনি লক্ষ্য করুন যে এই আমাদের সাবেক যে আর্মি প্রধান ইকবাল করিম ভূঁইয়া, উনি অনেক দিন হয়েছেন তিনি আর্মি থেকে রিটায়ার্ড করেছেন সেনাপ্রধান হিসাবে, এবং উনি আজও যখন রাস্তাঘাটে অথবা কোথাও কথা বলেন, বক্তব্য দেন, ওনার আপনি ইরেক্ট পশ্চারটা অর্থাৎ মেরুদণ্ডটা দেখবেন সোজা, এবং তার চেহারার ভিতরে একটা দীপ্ত উজ্জ্বল একটা ভাব আছে। সে যে একজন এই চেহারা বা এই একটা মানুষ তার চেহারার ভিতরও তার আইকিউ বা জ্ঞান অথবা তার নলেজের তার সমস্ত কিছুর একটা চিহ্ন বা বহিঃপ্রকাশ ঘটে এবং সেটা জেনারেল ওয়াকার সাহেবের চেহারার ভিতরে সেটা পরিলক্ষিত হয় না। তারপরে আপনারা দেখুন তার কর্মজীবনে, তার কর্মজীবন সেই প্রথম থেকে যখন আর্মিতে তিনি যোগদান করেন এবং আজ পর্যন্ত সে যে যে পজিশনে আসছেন জেনারেল হয়ে, তার প্রত্যেকটা ধাপ তার স্বীয় জ্ঞান, স্বীয় কর্মকাণ্ড, স্বীয় নলেজ বলে আসেন নাই। এই তার প্রমাণ কিন্তু বা তার ব্যাখ্যা পত্রপত্রিকায় এসেছে। বিশেষ করে ডক্টর পিনাকি তার একটা অনুষ্ঠানে বিশেষ করে তার জীবনের ধাপগুলো তুলে ধরেছেন এবং প্রত্যেকটা ধাপই তিনি তার স্বীয় জ্ঞানে আসেন নাই, তিনি কারো দ্বারা, বিশেষ করে তার শ্বশুর দ্বারা, যা হাসিনার ফুফা, যে তাকে ওনার দ্বারা তিনি সর্বক্ষেত্রেই সাহায্যিত হয়েছেন এবং সর্বক্ষেত্রেই তিনি তার দ্বারা এই ধাপে ধাপে আসার জন্য সাহায্য পেয়েছেন, নিজের স্বীয় বলে আসেননি। ফলে একটা জিনিস কি, মানুষ তার নিজে যদি সেই কোনো তার অবস্থান অর্জন করতে না পারে, সে অবস্থানের গুরুত্ব বোঝে না, অবস্থানের এই প্রফেশনালিজমের বা যে ধারাটা থাকার সেটা তার ভিতরে ওভাবে গড়ে ওঠে না, কালচার হয় না, সেই কারণেই তার ভিতর হয়নি। আর বিশেষত ওনার সে পরিমাণ আইকিউ আছে কিনা সেটা প্রশ্নাতীত। অনেকেই বলেন সেই তার ওনার আইকিউ তৃতীয় অথবা দ্বিতীয়, নিচু মানের দ্বিতীয় গ্রেডের আইকিউ। এবার আসুন, উনি যখন প্রথম এই জনসমক্ষে 5ই অগাস্ট যে ছাত্র জনতার বিপ্লবের এই তিনি জনসমক্ষে আসেন, তখন তিনি কিছু বক্তব্য দিতে চেষ্টা করেন। ওখানে কিন্তু একটু লক্ষ্য করার আছে সবার যে এই যেখানে তিনি বক্তব্য দিবেন সেখানে অন্যান্য আর্মি অফিসাররা এবং তিনি নিজে আনাগোনা করছেন। ওখানে মনে হয় সেই ইয়াটা দৃশ্যটা দেখে মনে হয় অত্যন্ত ইমেচিউর, যেন গ্রামে কোনো নাটক করলে যখন নাটকের পালা কে কখন কে কাজ করবে ইত্যাদি তার যারা কমিটির লোক আছে তারা একটু ওবা বুঝিয়ে দেন, ঠিক ওভাবে যেন ওনারা করছেন। ওরা কিন্তু বুঝতে হবে তিনি army general, army chief of staff, তিনি তার বক্তব্য দিবেন, সে বক্তব্যের ভিতরে তার প্রফেশনালিজম থাকতে হবে, তাকে আর্ট অফ কন্ডাক্ট অনুযায়ী কাজ করতে হবে। সেটা তার প্রাথমিক অবস্থায় তার অবস্থান দেখে বা অন্যান্য অফিসারদের যে আনাগোনা দেখে, টেবিলের অ্যারেঞ্জমেন্ট দেখে, এ পাশ হচ্ছে, ইয়ার স্টেজের পিছন দিয়া হেঁটে কথা বলছেন ইত্যাদি, এগুলো দেখে মনে হয় না। তারপরে দেখুন এই তিনি যখন প্রথম বাক্য বা প্রথম সেন্টেন্সটা থ্রো করেন, সেখানে বলেছেন যে আপনারা জানেন যে আজকে দেশে একটা ক্রান্তিকাল চলছে, একটা কোনো বক্তব্য, এটা কিন্তু বিশেষ বক্তব্য, সে দেওয়ার আগে একটা ইন্ট্রোডিউস করতে হয়, ইন্ট্রোডাকশন দিতে হয়, একটা ইয়া দিতে হয় জাতির উদ্দেশ্যে। সে বলছেন, সেখানে না বলে তিনি এমনভাবে একটা কথা বললেন যে কিসের উপর ভিত্তি করে, কার উপর ভিত্তি করে, কোথায় যেন মাঝখান থেকে কোথাও থেকে তিনি একটা সেন্টেন্স টেনে এনে বলেছেন মনে হয়। তারপরে আসেন, তিনি বলছেন তিনি প্রথম বলেছেন যে আমি সমস্ত দায় দায়িত্ব নিলাম আমি, এবং আপনারা আমার কথা মতো চলেন। দ্বিতীয়বার আবার বলছেন আমি সমস্ত দায়িত্ব নিলাম। শেষের দিকে তিনি বলছেন যে আমি আর্মি এবং পুলিশকে নির্দেশ দিয়েছি তারা যেন গুলি না করে। দেখুন, সে একজন আর্মি জেনারেল, সে তার যে এখতিয়ার কতটুকু সেটা সে তার বোঝা উচিত এবং সে কোন পরিধিতে কোন অবস্থায় কথা বলছেন সেটা বোঝা উচিত। উনি তো পুলিশের কেউ না, উনি পুলিশকে কিভাবে আদেশ দেন? এক। তারপরে তিনি বলছেন আমি দেশের সমস্ত দায়িত্ব নিলাম, আমার কথা মতো আপনারা চলেন। আজকে ডক্টর ইউনূস তখনও তো তিনি রাষ্ট্রের প্রধান হন নাই এবং তিনি রাষ্ট্রের দায়িত্ব নেন নাই। তিনি কি করে বললেন? এখন যে তার হাতে ক্ষমতা নেই, হয়তো লুকায়িত কিছু পাওয়ার আছে, সেই পাওয়ার কিন্তু তার, সে একজন জেনারেল হিসাবে সেভাবে কথা বলা এটা তার সাজে না এবং তার সেটা গার্ডসের উপরে আসে না। তার যে গার্ডস নাই, তার যে ব্যক্তিত্ব নাই, তার যে আইকিউ শর্ট আছে, আইকিউর সেই উচ্চমানের অবস্থান নেই, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কথাগুলো বলেছেন যে কথাগুলো আপনার যে পরবর্তীতে তার কোনো সামঞ্জস্য বা তার কোনো দৃশ্যমান কিছু নেই, তারপরে তিনি লজ্জাবোধ করছেন না, পরবর্তীতে তিনি অনেক কথাই বলেছেন। এবার আসুন এই দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে দ্বিতীয় পয়েন্ট হলো, পাঁচটা পয়েন্টের কথা বলছি। দ্বিতীয় পয়েন্ট হলো, মনে রাখবেন, আপনারা দেখেছেন যে এই বিপ্লবের, এই ছাত্র জনতার বিপ্লবের শেষের দিকে এসে যে আমাদের দেশের যে সেনাবাহিনী, যে সেনাবাহিনীর যে সোলজার যারা, তারা ওনারা কিন্তু সরাসরি বলে দিয়েছেন আমরা আমাদের দেশের মানুষের ছাত্র জনতার উপর গুলি করব না। তার সাথে যে অফিসারদের যে কিছু অফিসার মেজর পর্যায়ের নিচের থেকে অফিসাররা, ওনারা বলেছেন যে আমরা ছাত্রদেরকে এবং জনতাকে গুলি করব না। তবে লক্ষ্য করুন, এর অর্থ হলো যে মনে রাখবেন যে আর্মি প্রধান প্রথম অথবা আর্মি অনেক অনেক জেনারেলরাই কিন্তু গুলি করেছে, স্বয়ং অনেক জায়গায় দেখিয়েছেন, অনেক ফুটেজ আছে, কিন্তু যখন জেনারেল মাছ আর্মিদের সৈন্য এবং আপনার যে মেজর পর্যায়ে নিচে থেকে অফিসাররা যখন তার আদেশ অমান্য করবেন বলে জানিয়ে দিলেন, এটা কিন্তু গুরুতর একটা দিক কিন্তু আর্মির ক্ষেত্রে। এবার আসেন আবার সাবেক আর্মি অফিসাররা ওনাকে যে এই কাজ থেকে বিরত থাকার, উনি যেন দেশের স্বার্থে কাজ করেন সেটার জন্য বিশেষ করে সাবেক আর্মি প্রধান ইকবাল করিম ভুঁইয়া তিনি নিজে বলেছেন এবং তার সাথে আপনারা দেখুন আর্মি অফিসার অথবা আর্মিদের ফ্যামিলির সদস্যরাও সেই ক্যান্টনমেন্টে রাস্তায় নেমে গেছেন। তাহলে আপনাদের সেই জেনারেল ওয়াকার দ্বিবার চিন্তা করতে হবে যে ক্ষমতা নিলে আমি কি এটা আমার এই সৈন্যরা বিদ্রোহ করলে, নিচস্থ অফিসাররা বিদ্রোহ করলে, আর আর্মি অফিসাররা তারা সেই বিদ্রোহে যোগান দিলে সে টিকে থাকতে পারবে কি না। সুতরাং সে সেই পর্যায়ে যাওয়ার চেষ্টা হয়তো করবে। 3 নাম্বার মনে রাখতে হবে, এই সরকার কিন্তু বিপ্লবের মাধ্যমে আসছে। এই সরকার কিন্তু এমনি না যে স্পন্টেনিয়াস টার্ন ওভার করে একটা শেষ টার্ম শেষ হলে আসছে, বিপ্লবের মাধ্যমে আসছে। এই সরকার আমাদের বুঝতে হবে, এই সরকারের পিছু এই জেনারেল ওয়াকারের কথাটি আপনার এটা প্রতীয়মান হয় যে তিনি বলেছেন যে শেখ হাসিনাকে তিনি বলেছেন যে 45 মিনিট ভিতরে যদি মধ্যে যদি আপনি এই গণভবন না ছাড়েন তাহলে আপনার নিরাপত্তা আমরা দিতে পারবো না। তাই সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সে দেশ ছাড়া হয়েছে, সে পালিয়েছে, এটাই সত্য। তাহলে বুঝে এটা গণবিপ্লবের সরকার। এই সরকারের পিছনে ছাত্র জনতা 18 কোটি লোক আছে। সুতরাং এই ওয়াকার সাহেব এই কোন সাহসে তিনি এই দেশ তার হাতে নেবেন ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে? ইম্পসিবল, সম্ভব হবে না। চতুর্থত, বিশেষ করে এই সরকারের প্রধান কিন্তু ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস মনে রাখবেন যে এই ডক্টর ইউনূসকে তিনি আসতে চান নাই, তাদেরকে ছাত্র জনতা তাকে অনুরোধ করে এনেছেন এবং 18 কোটি লোক তার পিছনে আছেন, তাকে সাপোর্ট দিচ্ছেন, তাকে তার জন্য দোয়া করছেন তিনি যেন সঠিক কাজ করেন। মনে রাখবেন এখন যে অনলাইন যে ইয়া আসছে তার বা জরিপ আসছে, তাতে দেখানো হচ্ছে যে কিছু কিছু নিচে যাচ্ছে। এই জরিপ এটা ইন্ডিকেট করে না যে তিনি তাকে ছেড়ে যাচ্ছেন জনগণ, না, জনগণ তার পিছনে আছেন, সবাই তার পিছনে। জনগণ সব কিছু তার জিনিস লক্ষ্য করছে। জনগণ চাচ্ছে যে তিনি সঠিক কাজটা সঠিক সময় দ্রুত করেন, এটার জন্যই এই তার জনগণের হয়তো অভিমান বা জনগণের সেটা চাওয়া পাওয়া। জনগণ তাকে ছেড়ে যাবেনও না, ছেড়ে যাচ্ছেনও না, এবং তার সাফল্যের জন্যই সবাই তার পিছনে আছে এবং আমরা সবাই আছি এবং তিনি সাফল্যমণ্ডিত হবেন। সুতরাং জেনারেল ওয়াকার সাহসী করবেন না তার এই দেশের দায়িত্ব তেনার হাতে নেওয়ার জন্য। পঞ্চমত, আপনারা এই লক্ষ্য করবেন যে এই ডক্টর ইউনূসকে, ঢাকা স্কুলের রাষ্ট্রপ্রধান মনে রাখতে হবে, তিনি কিন্তু এই ওনাকে জাস্ট অকার্যকর করার জন্য আমাদের বহিঃশত্রু বিশেষ করে ভারত, এটা এক পায়ে খাড়া। তাকে ভারত যে আপনার যে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট যে থিওরি দিয়ে তাকে গায়েল করা, সেটা ওনাকে সম্ভব হবে না। কারণ কেন সম্ভব হবে না? এবং দুটা কারণ। প্রথম হলো ওনার handshake diplomacy policy, handshake diplomacy ideology, এবং দ্বিতীয়ত তিনি সারা বিশ্বে দীর্ঘদিনের গ্রহণযোগ্য একজন আইকন। তিনি আজকে না, আজকে যে পজিশন নিয়েছেন সে পজিশনের জন্য তিনি পরিচিত না। তিনি এখন হ্যান্ডশেক ডিপ্লোমেসিটা কি তিনি লক্ষ্য করেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ ইউএস এবং পশ্চিমা দেশগুলোর সাথে তার একটা সুসম্পর্ক, তার সাথে হাত মেলানোর যেই সম্পর্ক, যে দৃঢ় সম্পর্ক, দৃঢ় বন্ধুত্ব, দৃঢ় এই চিত্ত, তার প্রমাণ তো আপনারা দেখেছেন যে এই জাতিসংঘের মিটিংয়ের বাইল্যাটারাল মিটিং করেছেন জো বাইডেন, যা আমি আগের এপিসোডে আমি বলেছি। আর তিনি যেভাবে হাক করে ডক্টর ইউনূসকে তার হোল্ড করেছেন, that means it's something. বুঝতে হবে কে হাক করেছেন, কে হোল্ড করেছেন, কে ইয়ে হয়েছে। সুতরাং এই দৃশ্য হয়তো আপনারা পৃথিবীতে হয়তো দ্বিতীয় বা কখনো দেখেন নেই, এই প্রথম। হ্যান্ডশেক ডিপ্লোমেসি তার কিন্তু স্ট্রং, এবং তিনি তার সবার সাথে গেছে, আর তিনি সবার সাথে সুপরিচিত, আগের থেকেই তিনি গ্রহণযোগ্য ব্যক্তি। সুতরাং তাকে ওভারকাম করে এই ইয়ে ওয়াকার সাহেব, জেনারেল ওয়াকার তিনি নেবেন, তিনি গুণাক্ষরে চিন্তা করতে পারেন না। এই কারণেই বলছি, পাঁচটি কারণে জেনারেল ওয়াকার কোনো দেশের দায়িত্বভার নেবেন না বা নেওয়ার সাহস করবেন। এখন আসুন যে পরিশেষে আমি একটা কথা বলছি যে এখানে ডক্টর ইউনূস যদি ধরেন 1/11-এর জন্য আর্মি শাসিত সরকার, ফখরুদ্দিন সাহেব, ওরকম ডক্টর ইউনূস যদি নিজেকে এই অবস্থায় থেকে নিজে অনেক কিছু পেয়েছেন, রাষ্ট্রের প্রধান মানে রাষ্ট্র পরিচালনার প্রধান হয়েছেন, এটা যদি তার আত্মতৃপ্তির একটা অংশ, তিনি যেমন ইয়াকে এই প্রথম আলোর মতিউর রহমানের কাছে যে মতিউর রহমান সাহেব, আর মতিউর রহমান সাহেব হলো দেশদ্রোহী লোক একজন, যে দেশের, এবং তিনি প্রকৃত ইন্ডিয়ান এজেন্ট। আর মাসুদ ডেইলি স্টারের যে সম্পাদক, উনি দেশের দেশদ্রোহী একজন লোক। তিনি এই লোকগুলো দেশের ইন্ডিয়ান এজেন্ট বলতে হবে যে ওনারা এক লক্ষ্য করেন, মতিউর রহমান তিনি সারা জীবন কিছু করেন নাই, তিনি ডক্টর ইউনূসের ইন্টারভিউ নিলেন। আমার মনে হয় ডক্টর ইউনূসের এই ইন্টারভিউটাতে আসা উচিত হয়নি এবং বক্তব্য দেওয়া উচিত হয়নি। এবং ডক্টর ইউনূস কেন তিনি বললেন যে এই ডক্টর ইউনূসকে তিনি বললেন যে আপনার তো জেলে যাওয়ার কথা, আপনি জেলে না গিয়ে এখন বঙ্গভবনে গিয়েছেন। ডক্টর ইউনূস হেসে বললেন এটা তো মেরাকল, এটা হয় না। আর আজকে দেখেন সে কারণেই আপনি আজকে বঙ্গভবনে দুবার আসছেন। এটা ডক্টর ইউনূসকে ওনাকে বলা উচিত হয়নি, কারণ উনি সেটার প্রাপ্য না, আর ওনাকে ইন্টারভিউ দেওয়াই উচিত হয়নি ডক্টর ইউনূসকে। পরিশেষে ডক্টর ইউনূসকে আমার নিজের পক্ষ থেকে এবং 18 কোটি মানুষের পক্ষ থেকে পরামর্শ দিচ্ছি এবং অনুরোধ করছি, পরামর্শ এবং অনুরোধ, আপনি কাজ দ্রুত করেন, দ্রুত কাজ করে জনগণের এই আস্থা আপনার উপর আছে, আরও দৃঢ় করুন। প্রথমত এক, বাংলাদেশে এখন খাদ্যদ্রব্যের দাম অতি অসহনীয় কন্ডিশনে আছে, সাধারণ মানুষের নাভিশ্বাস চলছে। আপনি দ্রুত খাদ্য নিরাপত্তাটার ব্যবস্থা করুন, সেটা সিন্ডিকেট ম্যানেজ করে। আবার এর সাথে সাথে আপনি সাধারণ মানুষের হাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর চাল, ডাল, তৈল, চিনি, পেঁয়াজ, আটা, যেগুলো অতি নিত্য প্রয়োজনীয় 5-7টা আপনি সাধারণ মানুষের হাতে একেবারে ন্যূনতম মূল্যে, সঠিক মূল্যে, ন্যায্য মূল্যে সারা দেশে এটা দেওয়ার ব্যবস্থা করুন। তাহলে সিন্ডিকেটরা আপনার বিরুদ্ধাচরণ হয়তো কিছু কেউ করতে পারে, সেক্ষেত্রে আপনি যে ব্যবস্থা নিচ্ছেন সেই ব্যবস্থা করার সময়ের ভিতরে কোনো সমস্যা হলেও এটা আপনাকে ফেসিলিটেট করবে। আর তার আপনাকে তার একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কিন্তু আনস্টেবল হয় জামা কাপড় না থাকার জন্য না, বাড়িঘর না থাকার জন্য না, যদি খাদ্য না থাকে তাহলেই কিন্তু দুর্ভিক্ষ হয়। খাদ্যকে বলা হয় বেসিক অফ the basic. মানুষ যার জঙ্গলে থাকতে পারে, পোশাকহীন থাকতে পারে, মানুষ গর্বহীন থাকতে পারে, খাদ্য ছাড়া থাকতে পারে না। This is the basic of basic. সুতরাং সেইটাকে আপনি নিরাপত্তার ব্যবস্থা করেন, তাহলে আমি আমার পক্ষ থেকে এবং দেশবাসী 18 কোটির পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাকে বলছি, আপনি দৃঢ়চিত্ত থাকেন, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি সঠিক কাজ করেন এবং দ্রুত করেন। দ্বিতীয়ত হলো, আপনি যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য দ্রুত ব্যবস্থা করেন। আইন শৃঙ্খলা দেশের অবস্থা তেমন একটা ভালো না, এবং কীভাবে রক্ষা করবেন সেটা দ্রুত করতে হবে। আপনি আর্মিদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু কতটুকু অ্যাক্টিভ, এটা দরকার কি ছিল কি ছিল না, এটা জানা উচিত। আর এটা উইথড্র করার দরকার আছে কিনা তা ভেবে দেখুন, এটা দিয়ে কোনো লাভ হয়েছে কিনা ভেবে দেখুন। আপনাকে দ্রুত আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। আর আপনি যে পরিমাণ লোকজনকে আপনি ইয়া দিচ্ছেন, যে লোকদেরকে এই বিশেষ করে যে লোকদেরকে আপনি নিয়োগ দিচ্ছেন, কতগুলো এই পর্যন্ত 6 না 7টা বিভিন্ন কমিটি করে দিয়েছেন, বিশেষ করে যে সংবিধান ইয়া করা, সংবিধানের যে ইয়া করার জন্য ডক্টর আলী রিয়াজকে দিয়েছেন। ডক্টর আলী রিয়াজ তার অতীত সম্বন্ধে আপনার জানা উচিত এবং দীর্ঘদিনে সে দেশে কি উপকার করেছে সেটা আপনার জানা উচিত। দীর্ঘদিনে কি কাজ করেছে, সে একজন কমিউনিস্ট লোক, আমেরিকায় এসে কি করে কমিউনিস্ট লোক সেখানে এখানে এসেছে, আর এখানে এসে সে পত্র পত্রিকায় কথা বলেছে, ইয়া বলেছে। আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে এই ইয়ের আপনার 5ই আগস্ট সরকারি এই বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি গঠন হওয়ার 2 সপ্তাহ 3 সপ্তাহ 2 সপ্তাহ পরে ওনাকে আমি ওনার সাথে অনেক কথা বলেছি আগে, তার ওই সময় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে একবার কথা বললাম, ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে ডয়েচ ভেলির শেষের দিকে যে অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানকে খালেদ মহিউদ্দিন আপনাকে জিজ্ঞাসা করেছিল যে এই ডক্টর আলী রিয়াজ আপনি এই সবাই তো হাসিনাকে চায় যে সে চলে যাক, আপনি কি বলেন? আপনি ইনিয়ে বিনিয়ে কোনো কিছু বললেন না, আপনি পাশ কেটে চলে গেলেন। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি জ্ঞানী লোক, আপনি জ্ঞানী একজন লিডারের দুটা দিক থাকার, এক নম্বর হলো জ্ঞান থাকা দরকার, আরেকটা হলো আপনি সুদূর ভবিষ্যৎ দেখা। আপনার জ্ঞান আছে কিনা নাই সেটা অন্তরে আছে, লোকে জানে, বিচার বিশ্লেষণ করবে। তবে আপনি যে সুদূর ভবিষ্যৎ দেখতে পান না 24 ঘন্টার পরেও, সেটা প্রমাণিত। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম 24 ঘন্টা পার না হতে হাসিনা পালিয়েছে, আপনি কেন বুঝতে পারলেন না, কেন বলতে পারলেন না? তাহলে তখন আপনি বলেছেন যে আমার এখন সমানে আপনার সাথে পরে কথা বলবো বলে আপনি বললেন, তা আমি ঠিক আছে বলে। তা এই ধরনের যে আমি ডক্টর ইউনূসকে বলছি, এই ধরনের লোকের কাছে যে তার সুযোগ সন্ধানী লোক, সুযোগ পেলে সে সব কিছু যে একদিনের ভবিষ্যৎ পরের দিনের ভবিষ্যৎ দেখতে পায় না যে কি হতে যাচ্ছে, সে সংবিধান রচনা করবেন হাজার বৎসরের জন্য, 100 বৎসরের জন্য, তাহলে তার দ্বারা সম্ভব না। ডক্টর ইউনূসকে আবারও ভেবে দেখতে হবে। আর ডক্টর ইউনূসকে অন্য একটা পরামর্শ দিচ্ছি যে আমার তরফ থেকে আমার ক্ষুদ্র জ্ঞানের পরিসরে যতটুকু আছে তার, যে এই আপনাকে এই অন্তর্বর্তী সরকারে এনেছে ডক্টর আসিফ নজরুল, এবং তিনি তার প্রমাণ ডক্টর জেনারেল ওয়াকার দিয়েছেন, তার সাথে পরামর্শ হয়েছে, বলেছে, এবং তারা তাদের কথা বলে। সে আপনি যখন ফ্রান্সে ছিলেন, বাংলাদেশে এসে পৌঁছেন নেই, তখনই তারা ওনারা মিলে যে ইয়ে করেছে একটা অন্তর্বর্তী সরকার হবে, মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করবেন, জেনারেল ওয়াকার বলেছেন তার বক্তব্যে, আপনারা দেখতে পারেন সেই বক্তব্য। তাহলে ডক্টর ইউনূস আপনি এখানে আসেন নাই, আপনাকে সরকার প্রধান বানাচ্ছে, এই সরকার অন্তর্বর্তী হবে, আপনি কেন হোমওয়ার্ক করেননি? কেন হোমওয়ার্ক না করে এই সরকারে জয়েন করলেন? আপনি কেন এই একজন ছাত্রনেতার কথাই আপনি সব ইয়ে হয়ে গেলেন? আপনাকে হোমওয়ার্ক করার দরকার ছিল। আপনাকে তো 1/11-এর সময় জেনারেলরা গিয়েছিল, এই বাংলাদেশের সিকিউরিটি কাউন্সিলের যত পর্যায়ে, যত লেভেলের, যত ধারায় আছে সবাই গিয়েছে আপনাকে, এবং যত গুণী জ্ঞানী লোক আপনাকে বলেছে যে আপনি এই ইয়াতে আসেন, 1/11-এর রাষ্ট্রপ্রধান হিসাবে, সরকার প্রধান হিসাবে আপনি আসেননি। আপনি বলেছেন আপনার এই যা আমি লাস্ট গত এপিসোডেও বলেছি যে আপনার সেই আপনি রাজনীতিবিদ না, আপনি রাজনীতি জানেন না, আপনি রাজনীতি বোঝেন না, সুতরাং রাজনীতি যাওয়া আপনার ঠিক না। তাই আপনি এসেছেন, আপনাকে জনগণ এনেছে, আপনি এখন জনগণের ইচ্ছা পূরণ করার জন্য আপনি সঠিকভাবে কাজ করুন। আপনার হোমওয়ার্ক করার দরকার ছিল, যদি এখন করে না থাকেন তবে অনুরোধ করছি, আমরা 18 কোটি লোকের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনি আবার আজকের দিন থেকে হোমওয়ার্ক করে সঠিক কাজ করুন। আপনি নিজেই বলেছেন সেই ইয়ার এই মতিউর রহমানের প্রথম আলোর যে অনুষ্ঠানে তখন বলেছেন যে আপনারা কিছু বললে আমি শুনছি, আমি সেটা পরিবর্তন করছি, পরিমার্জন করছি। আপনি এই 1/11-এর কুশলীর ভিতরে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তারপরে এই আসিফ নজরুল সাহেব, উনি কিন্তু এই সরকার যে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং এই সরকার যে ইয়ার চুপ্পু নামে যে কি প্রতীক, রাষ্ট্রের প্রতি হতে পারে না, রাষ্ট্রের কি আল্লাহ জানে, যে ওনার কাছে গিয়া মহামান্য হয়ে ওখান থেকে ইয়া নিবে, আপনিও সেখানে শপথ গ্রহণ করেছেন, এটা উচিত ছিল না। আপনি বিপ্লবী সরকার আপনাকে ডেকেছে, আপনি বিপ্লবী পরিবর্তনে এসেছে, সেখান থেকে এসেছেন, আপনার কোনো দায়িত্ব না, আপনি কাউর থেকে আপনি শপথ নেওয়ার দরকার ছিল না, আপনি শুধু একটা সাধারণ কৃষকের থেকে শপথ নিতে পারতেন। যদি বলেন আমি প্রতীক হিসাবে কৃষকের থেকে শপথ নিতে পারি। আপনি দেখেন যে এই এরশাদের শেষের দিকে যে যখন আমাদের বিচারের প্রতি শাহাবুদ্দিন সাহেবকে বলেছিলেন যে আপনি এই কেয়ারটেকার সরকারের প্রধান হবেন, আপনি একটু দেখে এইটাকে সমন্বয় করে দিয়ে আপনি যাবেন, তখন তিনি বলেছেন আমি আসতে পারি, কিন্তু আমি আবার আমার শপথে চলে যাব, সেই সংবিধান সেই ধরনের ধারা রাখতে হবে। তাহলে আপনারও সে গার্ডস থাকা দরকার ছিল। বলে যে আমি আসলে আমি বিপ্লবী সরকার, আপনি নিজেই বলেছেন ছাত্ররা আপনাদের নিয়োগ দিয়েছে, তাহলে ছাত্ররা নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের জন্য, এটা বিপ্লবী সরকার, এটা বিপ্লবী। তখন আপনি কেন আপনার এক ছাত্রের কাছে ঠিকই শপথ নিতেন? কারণ ছাত্র জনতার তো প্রত্যেকের একজন প্রতীক হিসাবে, 18 কোটির প্রতীক হিসাবে তার থেকে নিতে পারতেন। আর আপনি শপথ না নিলেও যে সবাই যদি আপনাকে স্বীকৃতি দেখায়, সেটাই আপনার শপথ। সুতরাং বিপ্লবের সবাই যেহেতু গ্রহণযোগ্য দিচ্ছে আপনি, আল্লাহ আপনাকে সে সহায় হোক, আপনি সঠিক মানুষকে সঠিক জায়গায় বসিয়ে কাজ করান। আপনি এই জন্য আমি অনুরোধ করব, আমি আমার তরফ থেকে এবং আশা করি মানুষের তরফ থেকে বলছি, আপনি এখন থেকে আবার হোমওয়ার্ক করুন এবং সঠিকভাবে রাষ্ট্রকে পরিচালনার পথে অগ্রসর হন। আপনি ভেবে দেখতে পারেন যারা দেশপ্রেমিক, পরীক্ষিত দেশপ্রেমিক, তাদেরকে খুঁজে বের করুন দেশ থেকে এবং দেশের বাইরের থেকে। আমি দু একজনের নাম হয়তো বলতে পারি আমার দীর্ঘদিনের দেখার অভিজ্ঞতা থেকে, যে আমার দেশের ডক্টর মাহমুদুর রহমান, উনি এই একজন স্বীকৃত দেশপ্রেমিক, নিউ এজের নুরুল কবির জ্ঞানী লোক এবং ভদ্রলোক, তারপরে কবি ফরহাদ মজহার, ওনাদেরকে রাখতে পারেন। যদি ওনাদেরকে রাখতে হবে এমন কোনো কথা নাই, পরামর্শ নেন। আর যারা এই বিপ্লবী সরকারকে প্রতিষ্ঠিত করার সাফল্যে নিয়ে আসছে, দেশ বাইরে কাজ করেছে, তাদের থেকে পরামর্শ নেন। আছে বুদ্ধি নাই বুদ্ধি, তারেককে বলে উত্তম বুদ্ধি। আপনি উত্তম বুদ্ধির, আপনি নিজের বুদ্ধি আছে, অন্যের বুদ্ধি নিয়ে আপনি আরও সমৃদ্ধ হয়ে উত্তম বুদ্ধির মানুষে পরিণত হন এবং দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করেন। আল্লাহ আপনার সহায় হোক। খোদা হাফেজ।